হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশের পেপার থ্রি থেকে, মানে ফার্স্ট পেপার থেকে তোমাদের হচ্ছে আরও একটি নিউ টপিক নিয়ে আলোচনা করবো, যেটা হচ্ছে কনসেপ্ট অফ হিরোইক। এর আগের দিন আমি তোমাদের কনসেপ্ট অফ ধর্মাটা পড়িয়েছিলাম, তো আজকে আমি তোমাদের কনসেপ্ট অফ হিরোইক পড়াবো। এটা পড়ালে তোমাদের পেপার থ্রি এর ইউনিট ওয়ানটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তাদের কিন্তু আজকে থেকে অনলাইনের ক্লাস শুরু হচ্ছে, এবং যারা ভাবছো যে পড়বে তারা কিন্তু এখানে দেওয়া নাম্বার দুটোর মধ্যে কোনো একটি নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। নাম্বার দুটো হলো, একটা হচ্ছে six six sorry seven zero seven six three nine eight six zero six, আর একটা হচ্ছে six two nine five nine one six two eight two. ঠিক আছে, তোমাদের ক্লাস আজকে থেকে শুরু হচ্ছে এবং নোটস প্রোভাইড করাও কিন্তু তোমাদের এর মধ্যে শুরু হয়ে যাবে। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। কনসেপ্ট অফ হিরোইক। দেখো, হিরোইক বা হিরোইজম বা যেটাকে বাংলায় বলে হচ্ছে বীরত্ব। তো এই বীরত্বটা এটা হচ্ছে, আহ তোমরা নাট্যশাস্ত্রের নাম শুনেছো, তোমাদের আমি আগে পড়িয়েছিলাম যে নাট্যশাস্ত্র হচ্ছে ভরতমুনির লেখা। এটি আহ মানে সাহিত্যের, মানে ভারতবর্ষের যে, ভারতের যে ক্লাসিক্যাল লিটারেচারের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট একটা মানে সম্পদ বলতে পারো। তো এই নাট্যশাস্ত্রতে ভরতমুনি হচ্ছে নবরসের কথা উল্লেখ করেছেন, মানে অ্যাকচুয়ালি আটটা, মানে এইট রসের রাসা থিওরির ব্যাপারে বলেছেন। তো এই এইট রাসার মধ্যে একটা হচ্ছে হচ্ছে বীর রসা, বা যেটাকে আমরা ইংলিশে বলবো হচ্ছে হিরোইক। তো এই বীর রসা বা বীরত্ব এটা কিন্তু একদম প্রাচীন কাল থেকেই আমরা দেখে আসছি। ঠিক আছে, এই বীরত্বর যে ধারণাটা, কনসেপ্ট অফ হিরোইক, এটা বলতে হচ্ছে তোমার একদিকে যেরকম ব্রেভারি বা সাহসিকতাকে বোঝায়, তেমনি অন্যদিকে কিন্তু ধৈর্য, তারপর হচ্ছে ন্যায়বোধ, ঠিক আছে, তারপর হচ্ছে কিছু স্ট্রিক্ট প্রিন্সিপাল, এগুলোকেই কিন্তু বোঝায়। এবার দেখো, প্রাচীন সমাজে, প্রাচীন ভারতে মানে আমরা যে সমস্ত গ্রন্থগুলো পড়েছি, এপিক বলো বা পুরাণ পুরাণাস বলো বা শাস্ত্রগুলো যে ছিল, ধর্মশাস্ত্রগুলো বা এমনি যে গ্রন্থগুলো ছিল, সেখানে শুধুমাত্র যে গল্পের যে নায়ক, নায়কের সাথে যে শুধুমাত্র এই গুণগুলো যেত এমন না, যেই ভিলেনরা ছিল তাদের মধ্যেও কিন্তু এই গুণাবলী আমরা দেখি। মানে এই যে মনে করো যে ত্যাগ, তারপর সাহসিকতা, ধৈর্যশীলতা, ন্যায়বোধ, ঠিক আছে, তারপর মনে করো যে কাউকে মানে কাউকে প্রোটেক্ট করার প্রতিশ্রুতি, এই সমস্ত কিছু কিন্তু বীরত্বের প্রতীক বলতে পারো। এবং আমরা যে সমস্ত মানে এপিকগুলো পড়েছি বা যে গ্রন্থগুলো আছে, মনে করো যে কালিদাসের লেখা, তারপর হচ্ছে রামায়ণ, মহাভারত, ভবভূতি, এদের লেখা যে গ্রন্থগুলো আছে, এপিকগুলো আছে, সেখানেও কিন্তু আমরা দেখেছি এই জিনিসটা, যে এই যে বীরত্বটা, মানে সাহসিকতা, ধৈর্য, কর্তব্যবোধ, কাউকে সুরক্ষিত করার জন্য নিজের জীবন বাজি রাখা বা নিজের সুখ আহ্লাদ বিসর্জন দেওয়া, ঠিক আছে, স্ট্রিক্ট প্রিন্সিপাল, এই সমস্ত গুণ কিন্তু শুধুমাত্র যে হিরোর মানে হিরোকে হিরোর মধ্যে দিয়ে দেখানো হয়েছে এমন না, ভিলেনদের মধ্যেও কিন্তু এই ব্যাপারগুলো রয়েছে। যেরকম মনে করো যে আমি যদি রামায়ণটা নিই, তো রামায়ণে রামকে দেখানো হয়েছে যে মানে ও ওর মধ্যে ওকে রাম মানে রামকে বীরত্বের প্রতীক বলা হয়, ঠিক আছে, মানে তার সাহসিকতা, তার কর্তব্যবোধ, তার হচ্ছে ডিউটি, এই সমস্ত কিছু কিন্তু রামকে নায়ক হিসেবে দেখিয়েছে। এবার যদি আমরা অন্যদিকে যাই, অন্যদিকে দেখো যে যে ভিলেন ছিল মানে রাবণ, রাবণের মধ্যেও কিন্তু এই হিরোইজম ব্যাপারটা ছিল, যে কিনা তার বোনের অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য এত বড় একটা কাজ করেছিল এবং তার জন্য যথেষ্ট সাহস লাগে, কেননা রামের মতো একজন বীর যিনি কিনা ত্রিভুবন ত্রিভুবনে আর নেই বলে মনে করা হতো, মানে তার পার্সোনাল জিনিস বা তার মানে তার কাছ থেকে তার কাছের মানুষকে নিয়ে আসা, তার জন্য মানে যথেষ্ট সাহসিকতার প্রয়োজন হয়, ঠিক আছে। তো আমরা যেরকম রামকে আমরা হচ্ছে কি বলবো এপিটম অফ হিরোইজম হিসেবে দেখানো হয়েছে, ঠিক তেমনই রাবণ রাবণের মধ্যেও কিন্তু ওই গুণগুলো আছে, ত্যাগ বলো, তারপর হচ্ছে সাহসিকতা বলো। আবার যদি আমরা মহাভারত দেখি, মহাভারতেও কিন্তু অর্জুনের মতো বীর যেমন আছে, অন্যদিকে কিন্তু কর্ণ কর্ণকে এখানে পাণ্ডবদের অপোজিটে দেখানো হয়েছে, ভিলেন হিসেবে দেখানো হয়েছে, বাট কর্ণও কিন্তু হচ্ছে অর্জুনের মতোই বীর, হয়তো অর্জুনের থেকেও বেশি। তার দায়িত্ববোধ, তার হচ্ছে কৌরবদের প্রতি তার কর্তব্য, তার দায়িত্ব সমস্তটাই কিন্তু মানে তার বীরত্বের পরিচয় দেয়। এছাড়াও আরো মনে করো যে মহাকবি কালিদাসের যে অভিজ্ঞান শকুন্তলাম আছে, যেটা হচ্ছে মহাভারতের আদি পর্ব, সেখানেও কিন্তু আমরা কিং দুষ্মন্তর মাধ্যমে হিরোইজম প্রতিষ্ঠা করা করাটাকে দেখি এবং তাকেও কিন্তু দুষ্মন্তকে কিন্তু এপিটম অফ হিরোইজম বলা হয়। তো এভাবে প্রাচীন ভারতে যে সমস্ত এপিকগুলো আছে, গ্রন্থগুলো আছে, সেখানে কিন্তু এই যে কনসেপ্ট অফ হিরোইক বা বীরত্বের যে ধারণাটা, এটাকে খুব সুন্দর করে রিপ্রেজেন্ট করা হয়েছে, ঠিক আছে। বাট বলতে পারো যে এটার প্রথম মানে এটার যে ধারণাটা সেটা প্রথম ইন্ট্রোডিউস করেছিল হচ্ছে ভরতমুনি তার নাট্যশাস্ত্র গ্রন্থতে, এবং তারপর আমরা বিভিন্ন গ্রন্থে কিন্তু এই বীরত্ব বা হিরোইজমের কনসেপ্টটা পাই বিভিন্ন ক্যারেক্টার্সের থ্রুতে বা বিভিন্ন ইভেন্টসের থ্রুতে। তো স্টুডেন্টস, এটাই ছিল তোমাদের আজকের ক্লাস কনসেপ্ট অফ হিরোইজম বা কনসেপ্ট অফ হিরোইক। আমি আশা করব তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। আর যারা ভাবছো যে আমার কাছে পড়বে তারা কিন্তু এর মধ্যে জয়েন করে নাও, তোমাদের অনলাইন ক্লাস আজকে থেকে শুরু হচ্ছে, লাইভ ক্লাস। চলো তো আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.